আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা জব প্রত্যাশী এবং এ্যাডমিশনের জন্য প্রাণপণ যুদ্ধ করছো, এই যুদ্ধ জয়ী হওয়ার জন্য, তো তোমাদের জন্য ইংলিশে আজকে আমি একটি পর্ব সাজিয়েছি, সেটা হলো Finite verb এবং Non-Finite verb। এই Finite verb এবং Non-Finite ভার্বে বিভিন্ন জবের পরীক্ষায় এবং অ্যাডমিশনে এটা পড়ে এবং আমরা প্রায় পঁচানব্বই পার্সেন্টেরও বেশি আমরা যারা পড়াশোনা করি, অনার্সে বলো বা মাস্টার্সে বলো বা এর নিচের ক্লাসে বলো, কোনটা একটা সেন্টেন্স দেখে একটা প্যাসেজ পড়লে একটা সেন্টেন্সে যে কোনটা Finite verb কোনটা Non-Finite verb এটা জানি না। তো আজকের এই ভিডিওটা দেখলে আমি আশা করি তোমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত তোমাদের এটা ক্লিয়ার হবে এবং একটা সেন্টেন্স দেখেই তোমরা বুঝতে পারবে যে এটা Finite verb এবং এটা Non-Finite verb। তো let's get started, আমরা দেখি এটা কিভাবে হয়। তো আমাদের এখানে লেখা হয়েছে Finite verb এবং একটা লেখা হয়েছে Non-Finite verb। Finite verb এর বাংলা কি? Finite ভার্বের বাংলা হলো সমাপিকা ক্রিয়া এবং Non-Finite ভার্বের বাংলা হলো অসমাপিকা ক্রিয়া। তো Finite verb কাকে বলে? Finite verb হলো যে সকল ভার্ব কোনো সেন্টেন্সের পুরো, অর্থাৎ যে যে সকল ভার্ব কোনো সেন্টেন্সের সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে অথবা যে সকল ভার্ব টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন করা যায় তাকে Finite verb বলে। আমি আরো একবার বলছি, যে সকল ভার্ব কোনো সেন্টেন্সের সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে, অর্থাৎ পুরো সেন্টেন্সটার একটা অর্থ পরিপূর্ণ হয়, অথবা যে সকল ভার্ব টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন করা যায় তাকে বলে হলো Finite verb। তো খেয়াল করো, আমরা একটা সেন্টেন্স লিখি, যেমন আমি লিখতে পারি I eat rice. এখানে দেখো I eat rice, আমি ভাত খাই। এখানে আমি যে ভাত খাই, পুরো এই ইট দ্বারা কিন্তু পুরো আই থেকে এই ইট রাইস পর্যন্ত পুরো অর্থ একটা প্রকাশ পাচ্ছে। অর্থাৎ I eat rice, আমি ভাত খাই, এটা কিন্তু অর্থ প্রকাশে কোথাও বাধা নেই। এবং I eat rice, আমি ভাত খাই, একটা পরিপূর্ণ একটা বাক্য হচ্ছে। এরপরে যেটা বলছে যে Non-Finite verb, Non-Finite verb কাকে বলে? যে সকল ভার্ব দ্বারা একটি সেন্টেন্সের বা কোনো সেন্টেন্সের সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, অর্থ প্রকাশের জন্য অন্য একটি ভার্বের সাহায্য নেয়, তাকে Non-Finite verb বলে। অথবা যে সকল ভার্ব টেন্স এবং পার্সন অনুযায়ী কখনো পরিবর্তন করা যায় না, তাকে বলে হলো Non-Finite verb। আমি আরো একবার আগে আরো একবার বলছি, যে সকল ভার্ব দ্বারা একটি সেন্টেন্সের সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, অর্থ প্রকাশের জন্য অন্য একটি ভার্বের সাহায্য নেয়, অথবা যে সকল ভার্ব টেন্স এবং পার্সন অনুযায়ী কখনো পরিবর্তন করা যায় না, তাকে বলে Non-Finite verb। আসো আমরা একটু একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি যে সেটা কেমন ভাবে হয়। যেমন একটা সেন্টেন্স লেখা হলো I too Go home. I to go home. খেয়াল করো, I to go home. এই যে এই সেন্টেন্সে দেখো একটা ভার্ব আছে, সেই ভার্বটা হলো গো। এখন দেখতে হবে এই ভার্ব দ্বারা পুরো এই সেন্টেন্সের কোনো অর্থ প্রকাশ করতে পারে কিনা। যেমন আমরা যদি এর মিনিং করি I to go home, তাহলে আমাদের অর্থ দাঁড়ায়, তার আগে আমাদের একটু জানতে হবে, যেমন গো মানে আমরা জানি যাওয়া। এখন এর আগে যখন আমরা টু লিখব তখন তার অর্থ কি হবে? যদি কখনো দেখো কোনো ভার্বের আগে প্রিপোজিশন টু আছে, তাহলে ওই ভার্বের যে বাংলা অর্থ হবে তার শেষে কে উচ্চারণ হবে। যেমন গো মানে যাওয়া, টু গো মানে যেতে, প্লে মানে খেলা করা, টু প্লে মানে খেলতে, ইট মানে খাওয়া, টু ইট মানে খেতে, রান মানে দৌড়ানো, টু রান মানে দৌড়াতে। তাহলে দেখা গেল এই যে ভার্বগুলোর পূর্বে আমি টু লিখেছি, এই টু লেখার কারণে এই ভার্বের যা বাংলা অর্থ আছে তার শেষে কিন্তু কে উচ্চারণ হচ্ছে। যেমন যদি বলি ড্র আঁকানো, টু ড্র মানে আঁকতে, ড্রিঙ্ক মানে পান করা, টু ড্রিঙ্ক মানে পান করতে, ফাইট মানে যুদ্ধ করা, টু ফাইট মানে যুদ্ধ করতে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে কখন ভার্বের আগে টু থাকলে এবং ওই টু থাকলে ভার্বের শেষে কি উচ্চারণ করতে হয়। তাহলে আমাদের এই যে সেন্টেন্সটা, এর যদি আমরা বাংলা করি তাহলে আমাদের বাংলা হবে আই মানে আমি, তারপরে হোম মানে কি বাড়ি, এরপরে হলো টু গো মানে যেতে। খেয়াল করো এখানে বলছে আমি বাড়ি যেতে, আমি বাড়ি যেতে, এটা দ্বারা কি সম্পূর্ণ কোনো বাংলা অর্থ প্রকাশ পাচ্ছে? আমি বাড়ি যেতে, এটা দ্বারা কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ পায়নি। এখন বলছে যে ভার্ব অর্থ প্রকাশ করতে পারবে না, অর্থ প্রকাশের জন্য আরো একটি ভার্বের সাহায্য নিবে, তখন ওইটাই অর্থ প্রকাশ পাবে এবং পুরো একটা সেন্টেন্সের একটা অর্থ প্রকাশ পাবে। যেমন আমরা এখানে গো দ্বারা কিন্তু অর্থ প্রকাশ করতে পারছে না। এখন ওর অর্থ প্রকাশের জন্য আমাদের লিখতে হবে I want to go home. তাহলে আমাদের এই সেন্টেন্সের পুরো বাংলা এখন হবে আমি বাড়ি যেতে, আমি বাড়ি যেতে চাই। যখন তুমি লিখছো যে আমি বাড়ি যেতে চাই, তখন কিন্তু এটা একটা পরিপূর্ণ বাংলা বাক্য বা এই ইংরেজির কিন্তু সম্পূর্ণ এই সেন্টেন্সের অর্থ প্রকাশ পাচ্ছে। তো আমাদের এই যে গো দ্বারা বা এই গো দ্বারা কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ পায়নি। অর্থ প্রকাশের জন্য এই ওয়ান্ট এই ভার্বকে কিন্তু সাহায্য নিল। এখন এই ওয়ান্ট কিন্তু Finite verb, finite verb কিন্তু টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন করা যায়। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
তো যেটা বলা হলো যে টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন করা যায় Finite ভার্বের, আর Non-Finite ভার্বের কিন্তু কখনো টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন করা যায় না। যেমন তোমাদের প্রথম সেন্টেন্স লেখা হয়েছিল I eat rice. এখন দেখো ইট এর পাস্ট ফর্ম কিন্তু অ্যাট, এটা কিন্তু টেন্স অনুযায়ী তুমি পরিবর্তন করতে পারবে। যেমন I at rice, তার মানে তোমার ইটের জায়গায় অ্যাট বসাতে পারছো। I at rice মানে হলো আমি ভাত খেয়েছিলাম, আর I eat rice এটা অর্থ হলো আমি ভাত খাই। এখন তুমি যদি সাবজেক্ট I না লেখো, সেক্ষেত্রে যদি তুমি হি লেখো, তখন তোমার কি লিখতে হবে? He eats rice. আমরা জানি যে যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন মূল ভার্বের সাথে এস বাই এস যোগ হয়, যদি ওই মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয়। যেহেতু ইট হলো প্রেজেন্ট ফর্ম, তাই কিন্তু আমরা এর সাথে এস যোগ করেছি। তার মানে সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমরা এই ভার্ব যখন এস যোগ করছি তখন কিন্তু তাহলে ওটা পরিবর্তন হচ্ছে। আবার আগে ইটকে কিন্তু অ্যাট দিয়ে আমরা পরিবর্তন করতে পেরেছি, অর্থাৎ টেন্স অনুযায়ী পরিবর্তন করতে পেরেছি। এখন আমরা যদি শুধুমাত্র প্রেজেন্ট ফর্ম পাস্ট ফর্ম না রেখেও আমরা এই ইটটারে পরিবর্তন করতে পারি, যেমন I eat rice, এটারে আমরা পরিবর্তন কি করতে পারি? যেমন যদি কেউ লেখে যে he is eating rice, খেয়াল করো আগে হলো প্রেজেন্ট ইনডিফিনাইট, এখন কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তার মানে যে কোনো টেন্সে এটা কিন্তু পরিবর্তন করা যায়। তুমি যদি বলো যে ওটা আমি লিখবো না, I have eaten rice, এক্ষেত্রে খেয়াল করো আগে ছিল ইট, এখন কিন্তু ইটেন হলো, এটা একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, অর্থাৎ এখানে কিন্তু Finite ভার্বকে যে কোনো টেন্সে বা যে কোনো পার্সন দ্বারা পরিবর্তন করা যাচ্ছে, কিন্তু Non-Finite ভার্বকে কখনো পরিবর্তন করা যাবে না, সেটা সাবজেক্ট অনুযায়ী হোক অথবা টেন্সগত হোক। যেমন তোমাদের একটা সেন্টেন্স লেখা হয়েছিল যে I to go home, এই যে টু পরে গো, এটা দ্বারা কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ পায়নি। তো তার আগে একটা কথা বলি যে আমরা জানি টুর পরে যে ভার্ব থাকে এই ভার্বের সব সময় বেস ফর্ম হয়। আরো একবার বলছি, টুর পরে যে ভার্ব থাকবে সেই ভার্বটা সবসময় বেস ফর্ম হবে। এখন এইটা যখন গো দ্বারা অর্থ প্রকাশ করতে পারেনি তখন কিন্তু অর্থ প্রকাশের জন্য আমরা আরো একটা ভার্বের সাহায্য নিয়েছিলাম, সেটা ছিল হলো I want to go home. এই ওয়ান্ট কিন্তু ওয়ান্ট সাহায্য করলো কোন ভার্বকে? এই Non-Finite ভার্বকে। একে সাহায্য করে কিন্তু সম্পূর্ণ একটা অর্থ প্রকাশ পেল। এখন দেখো I want এর জায়গায় কিন্তু আমি লিখতে পারি I wanted to গো গো। খেয়াল করো, আমি এখানে কিন্তু লিখেছি I want it, অর্থাৎ এটা প্রেজেন্ট ফর্মে পাস্ট ফর্মে পরিবর্তন করেছি, কিন্তু কখনো এই গো কে পরিবর্তন করা যাবে না, কারণ গো এর আগে কি আছে? টু আছে, আর আমরা জানি টুর পরে যে ভার্ব থাকবে সে তার সবসময় প্রেজেন্ট ফর্ম হবে। টুর পরে যে ভার্ব থাকবে তার সাথে কখনো এস বাই এস বা ওই ভার্বের পাস্ট ফর্ম, ওই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ওর সাথে কখনো আইএনজি যোগ করা যায় না। তাই আমাদের দেখো এখানে ওয়ান্টের পরিবর্তন করতে পারলাম, কিন্তু গোকে আমরা কিন্তু কখনো পরিবর্তন করতে পারলাম না। তাহলে আমি আশা করি তোমরা Non-Finite Verb কি এবং কেন এটা এভাবে অর্থ প্রকাশ হয় না তোমরা বুঝতে পারছো। এখন একটা ট্রিকের মাধ্যমে তোমাদের যেটা বলেছিলাম যে তুমি সেন্টেন্সটা দেখা মাত্রই নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত তুমি বুঝতে পারবে যে এটা Finite Verb এবং এটা Non-Finite Verb। তো সেক্ষেত্রে আমরা হেল্প নিব। আমাদের হেল্পটা হলো আমরা শিখবো হলো Non-Finite Verb চেনার উপায়। যদি Non-Finite Verb চেনার উপায় আমরা শিখতে পারি তাহলে বাকিগুলো আমাদের হলো Finite Verb। তো এই Non-Finite Verb চেনার মাত্র তিনটা ট্রিক আছে, এই ট্রিকটাই আমরা একটু আমাদের মধ্যে নিয়ে নিব এবং আমরা একটু বোঝার চেষ্টা করব। তাহলে আমরা দেখি যে Non-Finite Verb চেনার উপায় কি। Non-Finite Verb চেনার উপায় মাত্র তিনটি। একটি হলো টুর পরে ভার্ব, টুর পরে পৃথিবীর যত ভার্ব আছে সবই হলো Non-Finite Verb। আবার অক্সিলারি ভার্ববিহীন ভার্ব প্লাস আইএনজি। যদি দেখো অক্সিলারি ভার্ব নেই অথচ ভার্বের সাথে আইএনজি আছে, ওটা তুমি মনে করবে হলো Non-Finite Verb। আবার অক্সিলারি ভার্ব বিহীন মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ যদি দেখো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা মূল ভার্বের ভি থ্রি আছে কিন্তু তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই তুমি ওটা ধরে নিবে যে ওটা একটা Non-Finite Verb। আমি আরো একবার বলছি, এই যে Non-Finite Verb চেনার উপায় তিনটি। টুর পরে যত ভার্ব, টুর পরে যে ভার্বটা থাকবে ওই ভার্বটা Finite Verb বা Non-Finite Verb তোমার আইডেন্টিফাই করতে হলে তুমি চোখ বুজে ওটা Non-Finite Verb দিবে। আবার দেখবে যে অক্সিলারি ভার্ববিহীন ভার্বের সাথে আইএনজি যোগ আছে কিনা, অর্থাৎ যে ভার্বের সাথে আইএনজি যোগ আছে তার আগে যদি কোনো অক্সিলারি ভার্ব না থাকে তখন হলো ওই আইএনজি যুক্ত ভার্বটা হবে Non-Finite Verb। আবার দেখবে যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, তখন যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে ওইটা হবে Non-Finite Verb। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমি এখন তোমাদের এই যে তিনটা বিষয় বললাম চেনার উপায়, এই তিনটা সেন্টেন্স আমি লিখবো এবং এই তিনটা সেন্টেন্স দ্বারাই তোমাদেরকে আরো একবার বোঝানোর চেষ্টা করব। যেমন প্রথম সেন্টেন্সটা হলো she decided she decided to leave the place. আর একটা সেন্টেন্স হলো swimming makes our body fit. Swimming makes our body fit. He did not want to stay the broken house. আমাদের এই যে তিনটি সেন্টেন্স আমরা এখানে দেখছি, এই তিনটি সেন্টেন্সের মধ্যে কোনটি Finite verb এবং কোনটি Non-Finite verb? তো আমরা দেখি ফার্স্ট সেন্টেন্সটায় she decided to leave the place. এখানে দেখো ডিসাইড একটা ভার্ব, লিভ একটা ভার্ব। এখন লিভের আগে তোমার আছে হলো টু, তাই এই লিভ এই ভার্বটা হলো আমাদের Non-Finite verb. আর ডিসাইডেড, এটা কিন্তু ডিসাইডেড পাস্ট ফর্ম আছে, আমরা কিন্তু এর প্রেজেন্ট ফর্মও করতে পারি, যেমন ডিসাইড। তো এখানে শির সাথে লিখলে এর যোগ হবে, এটা কিন্তু আমাদের কি ভার্ব? Finite verb. এবার দেখো এখানে সুইম, সুইমিং সাথে কিন্তু আইএনজি যোগ করা হয়েছে। এখন এই সুইমিং এর আগে কিন্তু কোনো কি নেই, কোনো অক্সিলারি ভার্ব নেই। এই সুইমিংটা কিন্তু আমাদের একটা হলো Non-Finite verb. এখানে মেক্স হলো মূল ভার্ব, অর্থাৎ মেক্স হলো Finite verb. এরপরে দেখো he did not want to stay the broken house. আমাদের এই যে সেন্টেন্সটা হলো, এই সেন্টেন্সে ওয়ান্ট হলো একটা Finite verb, to stay, এই যে স্টে এর আগে কিন্তু টু আছে, তাই স্টেটা একটা Non-Finite verb. আবার দেখো ব্রেক, ব্রেক হলো প্রেজেন্ট ফর্ম, আর এর তিন নম্বর ফর্ম অর্থাৎ ফার্স্ট পারসন ফর্ম হলো ব্রোকেন। এই যে ব্রোকেন আছে, ব্রোকেনের আগে দা আছে, কিন্তু ব্রোকেনের আগে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই এই ব্রোকেনটা হলো আমাদের একটা Non-Finite verb. আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আরো একটা আইএনজিযুক্ত ভার্ব দিচ্ছি, যে সেটা একটা Non-Finite verb, এটা আরো শুরুতে ছিল, তো এই জন্য আমি আরো একটা সেন্টেন্স তোমাদের দিচ্ছি। যেমন I saw a bird flying over her head. এখানে খেয়াল করো স একটা ভার্ব, ফ্লাইং একটা ভার্ব। এই যে ফ্লাইং ভার্ব আছে এর আগে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। যদি ফ্লাইং এর আগে কোনো অক্সিলারি ভার্ব থাকতো তাহলে সেটা হতো Finite verb, কিন্তু ফ্লাইং এর আগে কোনো অক্সিলারি ভার্ব না থেকে এটা আইএনজি যুক্ত হয়েছে, তাই এটা একটা হলো Non-Finite verb. আশা করি তোমরা কনসেপ্টটা বুঝতে পারছো। ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে তোমরা শেয়ার এবং কমেন্ট করে লাইক কমেন্ট করে সাথে থাকো এবং এর পরবর্তীতে আমি আরও অনেক কিছু ভিডিও তোমাদেরকে বানিয়ে দিব এবং সেগুলো তোমরা ক্লাস করলে আশা করি জব এবং অ্যাডমিশন ছাড়া তুমি যে কোনো একটা সেন্টেন্স দেখে বুঝতে পারবে যে এটা Finite verb বা এটা Non-Finite verb। এবং পরবর্তী ভিডিওগুলো দিব সেগুলো তোমাদের জন্য বেসিক ইংলিশ অ্যান্ড বেসিক গ্রামারের জন্য তোমার অনেকটা কাজে আসবে। আশা করি তোমরা আমার এই ভিডিওটা বুঝতে পারছো। So thanks for watching.